দেখো বন্ধুরা, এই শশাগুলো আমার খালামা দিয়েছে। উনি শশা তুলতে যায়, তো শশা তুলতে যায় বলে পঞ্চাশ টাকা দেয় আর এই শশাগুলো খেতে দেয়। তো আজকে আমাকে দিলে, বললো তুই খা। তো এখান থেকে আমি একটা শশা নিয়ে কাটবো। দেখো শশাটার সাইজ কত বড়। তো এই শশাগুলো এখন আমি ছুরি দিয়ে ভালো করে কাটবো। আগে পানি দিয়ে ভালো করে আমি ধুয়ে নেবো শশাগুলো। এগুলো হচ্ছে দেশি শশা, শীতকালের শশা। দেখো একটু হালকা তেতো তেতো লাগবে, ওই জন্য আগে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবো, যেহেতু মাঠ থেকে আনা হয়েছে। তো বড় শশা, তো এই বাটি থেকে আমার অর্ধেকও হচ্ছে না। তো আমি যাই হোক ভালোভাবে ধুয়ে নিলাম। এবার দেখো শশার দুই মুখে এভাবে ভালো করে একটু কেটে কেটে ঘষে নেবো। শশার যে আটা হয়, দেখো এই সাদা আঠা, এটা ঘষে ঘষে ফেলে দেবো। তো এই আঠার দিকটা হালকা একটু কেটে ফেলে দেখো আমি ভালো করে ছিলে নিলাম শশাটা। এবার ভালো করে ধুয়ে নেবো বাইরের পিঠ ধুয়ে এবার শসাগুলোকে টুকরো টুকরো করব। দেখো শসা খুব ভালো শরীরের পক্ষে। শসা হচ্ছে এত পরিমাণ পানি থাকে যে খুবই ভালো। শসা গ্যাস দূর হয় খেলে। তো এতে হালকা আমি পানি দিয়ে দিলাম। দেখো পানি দিয়ে নেড়ে ছেড়ে শসাটা এবার খাবো। তোমাদের যদি কারো কারো শসা খেতে ইচ্ছে হয় তাহলে আমার কাছে এসে, এখন অনেক শসা আছে আমার কাছে।